জী বাংলায় আরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। এই এই গুঞ্জন তো আগেই ছিল। এই ধারাবাহিকের গুরুত্ব মুখ্য ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী Nandini Dutta ও সোমরাজ মাইতিকে। Dui শালিকের পর আবারও ছোটো পর্দায় ফিরছেন জলসার পর এবার জী বাংলার হাত ধরে নন্দিনী, এই খবর তো আগে জানা ছিল। তবে এই ধারাবাহিকে আরও একটি চমক থাকছে, আরও একটি জুট জুটি দেখা যাবে। প্রয়াত অভিনেতা অভিষেক চট্টার্জির কন্যা সাইনা চট্টোপাধ্যায় যে জি বাংলার নতুন ধারাবাহিকে কামব্যাক করছেন সে খবর আগেই ছিল। এই ধারাবাহিকে তাকে দেখা যাবে, তাকে চূড়ান্ত হয়ে গিয়েছিলেন সাইনা এই ধারাবাহিকের জন্য। মূলত এবার জানা গেল সাইনার বিপরীতে কোন অভিনেতা থাকবেন। মূলত জি বাংলার মিঠা Mithijhora ধারাবাহিকে সার্থকের চরিত্রে সকলে নজর নজর কেড়েছিলেন, বিপুল জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেতা Mainak Dhol. মৈনাক ঢোলকেই দেখা যাবে অপু অভিনেত্রী অভিনেত্রী সাইনা চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বিপরীতে, এমনটাই খবর। মূলত সাইনাকে শেষবার দেখেছিলেন দর্শক স্টার জলসা ধারাবাহিক অনুরাগের ছোঁয়ায় রূপার চরিত্রে। মৈনাক ও সাইনার নতুন জুটি প্রথমবার জুটি জুটি বাঁধতে চলেছেন, জুটি ছোটো পর্দায় আসছেন মূলত অর্গানিক অর্গানিক প্রোডাকশনের হাউসের এই নতুন ধারাবাহিকের হাত ধরে। আর অপরদিকে Nandini Dutta সোমরাজ মাইতি তো থাকছেই। সব মিলিয়ে এই জোড়া জুটি আগামী দিনে প্রেমের এক অশুভ বন্ধনের গল্প ফুটিয়ে তুলতে এই ধারাবাহিক আসছে। এখন দেখার আগামী দিনে এই নতুন নতুন ধারাবাহিক দিয়ে এই জুটি দর্শকদের মন কতটা জয় করতে পারে। এর আগে ঝিলিকের চরিত্রে এ সকলের নজর কেড়েছিলেন নন্দিনী, আর এবার নন্দিনীর অপেক্ষায় ছিলেন তার অনুরাগীরা কবে ফিরতে চলে ফিরবেন, সেই অপেক্ষার অবসান হতে চলেছে এই জি বাংলার এই আসন্ন ধারাবাহিকে সোমরাজ মাইতির বিপরীতে আসছেন নন্দিনী।